গুপ্ত বৃন্দাবন বর্তমানে পুরী ভ্রমণের অন্যতম আকর্ষণীয় স্থান। পুরী ভ্রমণে যারা যাচ্ছেন তারা একবেলা সাইট সিনে এই শহরের মধ্যে অবস্থিত এই গুপ্ত বৃন্দাবন ঘুরে নিতে পারেন। অটোতে স্বর্গদ্বারের সময় লাগে মাত্র কুড়ি মিনিট। স্থানীয় এবং লোকমুখে এই জায়গাটি গুপ্ত বৃন্দাবন নামে বিখ্যাত হলেও এই জায়গাটি আসল নাম হলো Sri Gour Bihar Ashram.
ভেতরে ঢুকেই চোখে ভেসে উঠল পৌরাণিক সেসব কাহিনী, সেই সঙ্গে ভগবান কৃষ্ণের বিভিন্ন অবতার ও তার লীলার মডেল রূপ। বুঝলাম গুপ্ত বৃন্দাবন নামের সার্থকতাটা কোথায়। আশ্রমের মধ্যে টিকিটের অনুদান মাত্র পাঁচ টাকা। আশ্রমে খোঁজ নিয়ে জানতে পারলাম শ্রী চৈতন্যদেব চরিতামৃত অনুযায়ী তিনি যখন পুরীতে ছিলেন তখন তিনি এখানে আসতেন এবং সাধনা করতেন এবং পরে তার শিষ্যা রমাদাসীও এই আশ্রমে সাধনা এবং ভজন করেছেন। তবে এই আশ্রম এতদিন ধরে লোকচোখের আড়ালেই ছিল। যুগের সাথে তাল মিলিয়ে এই আশ্রমকে এখন সাজানো হয়েছে। তবে এখন এটা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু।
কি হবে? এইটা কোথায়? এসো। শিবজি ইধার।
এতটা শিবটা ছিল না, এক বছর আগে শিবটা ছিল না, আর শিবটা ছিল না, এটা ছিল।
ব্যাপার।
গুপ্ত বৃন্দাবনে ঘুরতে ঘুরতে সময় কোথা দিয়ে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আশা করি বন্ধুরা পুরী ভ্রমণে আসলে এই গুপ্ত বৃন্দাবনে আশ্রমে অবশ্যই আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে এরকম ভিডিও পেতে আমাকে সাহায্য করবেন।